তার মানে কি মুক্তিযুদ্ধের সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী নে যত রাজাকারে বাচ্চারা নাতিপুতি হল মেধাবী তাই না ছয় মতো উত্তম মোরা ছড়ে নার মতো চঞ্চল মোরা বিধলার মতো নির্ভয় মোরা প্রকৃতির মতো সচ্ছল মোরা ধনঝার মতো উত্তম মোরা ছড়ে নার মতো চঞ্চল মোরা বিধলার মতো নির্ভয় মোরা প্রকৃতির মতো সচ্ছল মোরা ধনঝার মতো উত্তম আকাশের মতো বাধাহীন মোরা মনে সঞ্চল বেদুহীন আকাশের মতো বাধা ঘোড়া ঝঞ্ঝার মতো উত্তম বোড়া ছড়ে নারে মতো চঞ্চন খোরা পিদা মতো নিড়ি ভয়ে বোড়া বুকি ধি মতো সৎসল খোড়া ঝঞনার মতো উত্তম বোড়া ছড়ে মতো চঞ্চল বোড়া বিধা তাল মতো নিড়ি ভয়ে বোড়া বুকি থেকে মতো সচ্ছলাম মোরা পাঁচটা ছোড়ার ছড়া চল সিন্ধু জোয়ার কল কল মোরা পাঁচটা ছোড়ার ছড়া চল কল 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 চল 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 কল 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 চল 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 মোরা সিন্ধু জোয়ার কল কল মোরা পাঁচটা ছোড়ার ছড়া চল সিন্ধু জোয়ার কল কল মোরা পাঁচটা ছোড়ার ছড়া চল কল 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 চল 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 কল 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 চল চল চল